লাইভে চলে আসছি। সকলে আমার লাইভে যুক্ত হন, কে কোথায় থেকে লাইভটি দেখবেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর ভয়েসটি ভালোভাবে শোনা যাচ্ছে নাকি কেউ একটু কমেন্ট করে জানাবেন। মাত্র লাইভে আসলাম, আপনাদের সাথে আড্ডা হবে, গল্প হবে, তার জন্য আপনারা কমেন্ট করে কে কোথায় থেকে লাইভটি দেখছেন জানাবেন। আসলে আমাদের লাইভে কেউ যুক্ত হননি, আপনার সাথে গল্প করব। লাইভে যুক্ত হন দুই চারজন, এখনো কেউ যুক্ত হয়নি আমাদের লাইভে। আপনাদের সাথে গল্প হবে, আড্ডা হবে, আপনারা লাইভে যুক্ত হন। আজ আপনাদের দেখাবো আমাদের বা আমি যে পাশে রয়েছি সেই পাশে অনেক প্রাকৃতিক পরিবেশ আছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা লাইভে যুক্ত হলে আমি শেয়ার করছি আপনাদের সাথে। আমাদের লাইভে এখনো কেউ যুক্ত হননি। আমাদের লাইভে যুক্ত যারা হবেন তারা একটু কমেন্ট করি। হ্যালো এভরিওয়ান, আমাদের লাইভে অনেকে যুক্ত হচ্ছেন, কে কোথায় থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাই। আপনারা আসলে কমেন্ট না করলে কে কোথায় থেকে লাইভটি দেখছেন বা বুঝতে পারবো না। একটু কমেন্ট করে জানাই কে কোথায় থেকে লাইভটি দেখছেন, লাইভে যুক্ত হচ্ছেন নতুন সাবস্ক্রাইবার। আমাদের লাইভে অনেকেই যুক্ত হচ্ছেন, একটু কমেন্ট করি কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন এবং আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, আবার লাইভটি শেয়ার করে দিন। কে কোথায় থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করি, সকলে একটু কমেন্ট করে জানাই কে কোথায় থেকে লাইভে চলে আসছেন।
আপনার সাথে আড্ডা হবে, গল্প হবে। আমি বগুড়া জেলা থেকে বলছি, বগুড়া জেলা সারিয়াকান্দি থানা থেকে বলছি। আপনি কোথায় থেকে বলছেন একটু কমেন্টে জানাই। আসলে আপনারা যদি কমেন্ট না করি কি বলবো আমি বুঝতে পারছি না, তাই সকলে একটু কমেন্ট করি কোথায় থেকে এই লাইভটি দেখছেন আপনি। বেশিক্ষণ লাইভ করবো না, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব, 15 মিনিট আড্ডা দিব। অলরেডি 4 মিনিট হয়ে গেছে। সকলে একটু কমেন্ট করি কে কোথায় থেকে লাইভটি দেখছেন। লাইভে নতুন নতুন দর্শক যারা আসছেন তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার কথা কি পরিষ্কার বোঝা যাচ্ছে? কেউ একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। সকলে একটু কমেন্ট করি কে কোথায় থেকে লাইভটি দেখছেন। নতুন যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু কমেন্ট করি কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। সাইফুল মোল্লা নোয়াখালী, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করি। আমাদের লাইভে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন অনেকেই যুক্ত হচ্ছেন। Funny creator hi, ধন্যবাদ ভাই আপনাকে।
আসমা আক্তার, আপনি আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ফানি ক্রেটেন ক্রাটার, হাই। লাইভ সকলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই। আমাদের লাইভে নতুন যারা যুক্ত হচ্ছেন, আমাদের লাইভে অনেকে যুক্ত হয়েছেন, সকলে একটু কমেন্ট করি কি কোথায় থেকে লাইভটি দেখছেন। আমার নাম হচ্ছে রুমন হাসান। আমাদের লাইভে যুক্ত হচ্ছেন নতুন নতুন যেগুলো দর্শক, সকলে একটু কমেন্ট করি কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন। আর লাইভটি একটু শেয়ার করে দেই। শরীয়তপুর থেকে লাইভ দেখছি, আসমা আক্তার শরীয়তপুর থেকে লাইভটি দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। নতুন যারা যুক্ত হচ্ছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যেটা তোলা শেষ, তোলা শেষ,
হ্যাঁ বাবা তোলা শেষ। কদিন পানি দিবা তোমরা?
কয়টা উঠলো মোটে? হ্যাঁ,
কদিন পানি দিবা?
পানি কালকে দেওয়া হবো না, কাল দিন বাদে।
কালদিন বাদে দিবা?
হ্যাঁ,
আজকে ওষুধ দিলা?
ওষুধ দিলাম।
তোমার এই মাথা যেমন আসি তোলার বাপ ভাই আছে বারে, মাথা যেমন তোলার বাপ ভাই আছে।
এই মাথায় ভালো, ওদিক ভালো না তো।
তোমার না আমাকে আর তোমার কাছে দেখছি।
পুটকি তো মারা 400 টাকা নিল না,
হ্যাঁ তাহলে কত দেখি এটা কেসাল বেজে দিল না?
কেঁচালি তো বাজাইলে এখন দেখা যায়। এলে বাড়িতে গেলে 350 করে দিলাম নি, একজনের কাছ দিলাম নি, দিলে দেখ না দিলে না দেখ, মুন্ডু একাই ভালো করছে।
এই ডাইরেক্ট করছে আমি 400 টাকা দেবো, তোমরা আইসো।
এখন কি করবেন এলে?
তো তাহলে কত দেখি বেতাল ভালো না।
এলে মাথা মধ্যে বুদ্ধি না থাকলে নিজে তো দিব 400 করে, এখন আইঙ্গে শুদ্ধ এখন 400 দেয় না এখন।
তোমার যেটা না ফুটকি মারা ফেলতে পারলে বলে যায়। তাহলে আল্লাহ দিলে চেহারা ভালোই আছে পারে, তাই না?
হ্যাঁ, আপনার আরো ভালো আছে আগাল দি।
কালকে নিতে দেই বাবা, কালকে নিতে দে।
হ্যাঁ, নিরে পানি দেন দু একদিন পরে। এবার গোড়ালি পানি দেন, মরে গেলে যাই।
হ্যাঁ এবার একে তলা ওষুধ পানি দেবো এবার।
আঙ্গে তো মরে যাইতেছে, তাও পানি দুম। পানি না দিলে ওষুধও কাজ করে না, সারও কাজ করে না।
কেন করে কাছে দেয়
একটা মুরব্বী আছে ঘুরতে, নিরে দিছি, কালকে পানি দিলাম নি, ওরা বলে পানি দিব।
আজ 53 টাকা করে
এই 50 টাকা করে বেশি দিবে গেলে একটা দুটো টিয়া না গে।
এই 25-2600 টাকা যাবো আমার।
হ্যাঁ, যেটা মোটর ঢুক উঠলে কটা?
মনে করো যে 3 গাড়ি গেল হলো 6টা 6টা 18টা।
হুম,
পয়লা দিন নিয়ে আসি 5টা,
23টা।
এই পরে আর এক গাড়ি গেল হলো ছয়টা,
29টা
আর এক একটা ঢুকবো
30টা, ওইবারে সেটা কম না, দুইটা কম।
যেরকম।
মহিষ এরপর আরো কম উঠবো, ওদিক গাছ মরে আছে সবগুলি সান্ডারে।
এই মাথার হিসেবে তোমার ঠিকই আছে, কিন্তু ওই মাথার হিসেবে গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, 1 ঘন্টা খানি আছি।
আগে মাথা তোমার কি খবর?
হুম। পারি ওই আপনারা, পারি ওই আপনারা। আপনি কি লাইভে যুক্ত আছেন? আমাদের বাড়ি বাড়ি কই আপনার? আপনি আপনারে আপনারে আমার বাড়ি হচ্ছে বগুড়া জেলা সারিয়াকান্দি থানা। আমাদের লাইভে যারা নতুন যুক্ত হচ্ছেন তারা একটু কমেন্ট করি। অনেকেই কমেন্ট করেছেন শরীয়তপুর থেকে লাইভটি, শরীয়তপুর লাইভ দেখছি। আর যারা নতুন নতুন যুক্ত হচ্ছেন তারা সকলে একটু কমেন্ট করি কি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেই। সবাই একটু কমেন্ট করি কে কোথায় থেকে লাইভটি দেখছেন। আসলে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি। আপনারা লাইভে এসে সবাই চলে যাচ্ছেন, কেউ কমেন্ট করছেন না। আপনাদেরকে একটা জিনিস দেখাই গাইস, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিয়াল। গাইস আপনারা যদি লাইভে যারা আছেন দেখতে পাচ্ছেন শিয়ালটা কিন্তু এই জঙ্গলের ভিতর অসুস্থ হয়ে পড়েছে। দেখুন সে কিন্তু ক্লান্ত শরীর এই রোদের ভিতর। আমার লাইভে যারা যুক্ত আছেন তারা হয়তো শিয়াল চিনেন। এটা হচ্ছে সেই শিয়াল, শিয়াল মামা। তার কিন্তু গায়ে শক্তি কিছুই নেই, সে কিন্তু একটা মরুভূমি জঙ্গলের ভিতর পড়ে আছে।
দেখতে পাচ্ছেন গাইস, শিয়াল মামা। যাই হোক, মামা অসুস্থ, মামার সাথে সকলে একটু কমেন্ট করি কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন। সকলে একটু কমেন্ট করি কে কোথায় থেকে লাইভটি দেখছেন। আমাদের লাইভে তিনজন যুক্ত আছেন ভাই, আপনারা কিন্তু কমেন্ট করছেন না, কিন্তু আমার লাইভে যুক্ত আছেন। একটু কমেন্ট করি কোথায় থেকে লাইভটি দেখছেন, একটু কমেন্ট করি। আসলে কমেন্ট না করলে বুঝতে পারবো না কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন। আমাদের লাইভে এখনো দুইজন যুক্ত আছেন। আমাদের লাইভে তিনজন যুক্ত আছেন কিন্তু কমেন্ট করছেন না কেউ। একটু কমেন্টে বলি কে কোথায় থেকে লাইভটি দেখছেন। আসলে কমেন্ট না করলে আমি কিভাবে বুঝবো আপনারা কোথায় থেকে লাইভে যুক্ত আছেন।
গাইস অনেকে যুক্ত আছেন আমাদের লাইভে, 14 জন যুক্ত আছেন। সকলে একটু কমেন্ট করি। কে কোথায় থেকে লাইভটি দেখছেন একটু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। অনেকে লাইভে যুক্ত হচ্ছেন, নতুন নতুন যারা নতুন যুক্ত হচ্ছেন তারা একটু কমেন্ট করি কে কোথায় থেকে লাইভটি দেখছেন। আজ আপনাদের দেখাবো বাংলাদেশ বিখ্যাত সেই যমুনা নদীর তীর। এই যে গাইস আপনারা দেখুন, এটা হচ্ছে যমুনা নদী। ভাই আপনারা কেউ কিন্তু কমেন্ট করছেন না কোথা থেকে। গাইস আর কথা আপনাদের দেখাবো বক, অবশ্যই উড়ে যাবে, তবুও আপনাদের দেখানোর চেষ্টা করব বক। আমরা যারা সাদা বক চিনি, মাইসে বক বলে থাকি, তাদের দেখাবো। তারা কিন্তু ওইদিকে দেখতে পাচ্ছেন দুইটা বক চলে গেল। গাইস গ্রামের পরিবেশ দেখতে অসাধারণ, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশ। গাইস অনেকক্ষণ ধরে আপনাদের সাথে আড্ডা দিচ্ছি, এখন লাইভ থেকে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, পরবর্তী কোনো এক লাইভে আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে। আজ আপনাদের সাথে আড্ডা দেওয়া অনেক ভালো লাগলো, অনেকে কমেন্ট করেছিলেন। পরবর্তী কোনো এক লাইভে আপনাদের সাথে আড্ডা হবে। সকলেই ভালো থাকবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। পরবর্তী কোনো এক লাইভে আপনাদের সাথে আড্ডা হবে।